কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রেখো, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে লোকের ফালতু কথায় কান দিও না। যে ধোকা দেয় সে হয়তো চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, বরং সে হলো বিশ্বাসী। কিছু মানুষের ভাগ্যটাই খারাপ, তারা যতই মানুষকে ভালোবাসুক না কেন বিনিময়ে তারা কষ্ট ছাড়া আর কিছুই পায় না। হৃদয় ভাঙা মানুষটা কারোর কোনোদিন হৃদয় ভাঙবে না, কারণ সে জানে হৃদয় ভাঙার যন্ত্রণা কতটা। কেউ বলে আমি খারাপ, আবার কেউ বলে আমি ভালো। আসলে যে যেমন তার কাছে আমি তেমন। কাউকে ভালোবেসে ফেলাটা অনেক সহজ, কিন্তু ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সাথে দেখা অনেক কঠিন। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে তাকে সোজা করা যায়, কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর যে তাকে জীবন দিলেও ভালোবাসা পাওয়া যায় না। দুই নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই আজকাল নদী পার হয়ে যাচ্ছে, আর এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো মাঝপথে ডুবে যাচ্ছে। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা হৃদয়ে এসে আঘাত করে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের কথা মানুষের সারা জীবন মনে থাকে। জীবনে হ্যাপি থাকার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু এমন একজন মানুষের যে যত কষ্টের সময় আসুক না কেন হাসি মুখে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। একটা কথা কি জানো তো, প্রথম প্রেম বেশি কিছু না দিলেও লুকিয়ে চোখের জল ফেলাটা ঠিকই শিখিয়ে দেয়। কার ভেতরে কেমন মনুষ্যত্ব লুকিয়ে আছে সেটা শুধু একমাত্র সময় বলে দেয়। সব কষ্ট প্রকাশ করতে নেই। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।